আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো শুরু করতে যাচ্ছি আজকে রান্না। দেখুন তাহলে কি কি বাজার থেকে নিয়ে এসছে। আর আমি আজকে রান্না করব করলা দিয়ে চিংড়ি মাছ। এখানে করলা, পেঁয়াজ, মরিচ নিয়ে নিয়েছি। আর এখানে আনছে মুরগির মাংস। এই মুরগির মাংসটা এখন ভুনা করব, রান্না করে নিব আর কি। এখানে চারটা মুরগি এনেছে, বড় বড় আছে মুরগিগুলো। তেল, কাঁচামরিচ, রসুন, চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন ছোট চিংড়ি মাছ আর চিংড়ি মাছের মাথা যেটা বেটে নিয়েছিলাম এটা দিয়ে দিলাম। এখন এটা দিয়ে এক সাইডে একটু ভেজে নিব। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব করলা। এখন দিয়ে দিব লবণ, দিয়ে দিয়েছি লবণ। এবার হলুদ গুঁড়ো, মাংসটা কেটে নিয়েছি, এখন ধুয়ে নিব ভালো করে। এক হাতে ক্যামেরা, এক হাতে ধুইতেছি। এবার দুই হাত দিয়ে ভালো করে ধুয়ে নেই, ধুয়ে ঠেয়ে আসতেছি। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, তেল দিছো? স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, পানি দিয়ে দিলাম। টমেটো কুচি, এইদিকে আমার করলা ভাজি হয়ে গেছে, এখন আমি ঢেলে নিব। এখন আমি ঢেকে দিব।